অবশেষে আজ রেকর্ড ভেঙে দিল sonar dam. দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এই sonar dam. আজ বাজার খুলতেই দেখা গেল সোনার দামে বড় বদল। আজ পরিবর্তন হয়ে গেছে তিনটি সোনারই দাম। আজ প্রতিটি ক্যারেটের প্রতিটি গ্রামের রেকর্ড ভেঙে দিয়েছে। আজকে সোনার দাম শুনলে আপনিও অবাক হয়ে উঠবেন, তার কারণ আজ বাজার খুলতে ফির রেকর্ড ভেঙে দিয়েছে এই হলুদ ধাতুর দাম। আজ আপনার পরিবর্তন হয়েছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনারই দাম আজ ভেঙে দিয়েছে পেছনের সমস্ত রেকর্ড। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত রয়েছে। এছাড়াও আমরা দেখে নেব এই তিনটি ক্যারেটের প্রত্যেকটা গ্রামে কতটা করে পতন দেখা গিয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে, আগামী দিনে এই সোনার দাম কেমন থাকবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট গহনা সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। আমরা 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনটিতে। সর্বপ্রথমে আমরা 18 ক্যারেটের দামটি দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কি রয়েছে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা 18 ক্যারেট সোনার দাম নিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে কিন্তু এই 18 ক্যারেট সোনার দামে প্রচুর হারে পতন দেখা গিয়েছিল, রেকর্ড কমে গিয়েছিল গতকালকে। গতকালকে 18 ক্যারেট সোনার দামটি যেভাবে কমে গিয়েছিল তাতে সোনা কেনার জন্য দুর্দান্ত একটা সুযোগ কিন্তু গতকালকে ছিল। আজ কিন্তু বাজার খুলতে দেখা গিয়েছে পুরো অন্য দৃশ্য। আজ বাজার খুলতে 18 ক্যারেট সোনার দামে সামান্য কিন্তু বাড়তে দেখা গিয়েছে। তবে গতকালকে যে দামটি কমেছিল সেই অনুযায়ী এখনও কিন্তু 18 ক্যারেট সোনার দামটি কমই আছে। তার কারণ আজকে বাজারে 90 টাকা দাম বেড়ে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,135 টাকা এবং আজকে বাজারে 900 টাকা দাম বেড়ে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,350 টাকা এবং আজকে বাজারে 9,000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,13,500 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 18 ক্যারেট সোনার দামটি এখন অবধি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকে এই 22 ক্যারেট সোনার দামটি প্রায় 19,000 টাকা মতন পতন দেখা গিয়েছিল। তবে আজ বাজার খুলতে সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। তবে গতকালকের তুলনায় এখনও কিন্তু 22 ক্যারেট সোনার দামটি কমই আছে। যেমন আজকে বাজারে 110 টাকা দাম বেড়ে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,720 টাকা। এছাড়াও আজকে বাজারে 1,100 টাকা দাম বেড়ে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 87,200 টাকা এবং আজকে বাজারে 11,000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,72,000 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকে এই 22 ক্যারেট 100 গ্রাম সোনার দামে 19,000 টাকা পতন দেখা গিয়েছিল। তবে আজ 11,000 টাকা বাড়তে দেখা গিয়েছে 100 গ্রাম 22 ক্যারেট সোনার ক্ষেত্রে। অর্থাৎ গতকালকের তুলনায় এখনও কিন্তু 22 ক্যারেট সোনার দামটি কমই আছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। তবে এই 24 ক্যারেট পাকা সোনার ক্ষেত্রেও কিন্তু একই, অর্থাৎ গতকালকে 24 ক্যারেট পাকা সোনার দাম প্রায় 21,300 টাকা মতন পতন দেখা গিয়েছিল, অর্থাৎ 21,300 টাকা কমে গিয়েছিল গতকালকে। তবে আজ কিন্তু সামান্য হারে বাড়তে দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 120 টাকা দাম বেড়ে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,513 টাকা এবং আজকে বাজারে 1,200 টাকা দাম বেড়ে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 95,130 টাকা এবং আজকে বাজারে 12,000 টাকা দাম বেড়ে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,51,300 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ কিন্তু 24 ক্যারেট সোনার দামটি এখনও অবধি কমই আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,01,710 টাকা। অর্থাৎ আজও কিন্তু বাজারে 1 ভরি সোনার দামটা কমই আছে। তার কারণ গত সপ্তাহে যেভাবে 1 ভরি সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল, এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে। অতএব এখন কিন্তু আপনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করতে পারেন বা ভাবতে পারেন সোনা কেনার জন্য।